চতুর হাতে মহাকালী আজ হইয়াছে উদয়। এতক্ষণ দেখা পাচ্ছিল না, এইবার দেখা পেয়ে গিয়েছে। যেই বশিষ্ঠ অভিশাপ দিয়েছে, ঋষির অভিশাপ কোনোদিন ব্যর্থ হবে না। শুনুন মহাশয়, মুনি ঋষি যদি অভিশাপ দেয় সে অভিশাপ কোনোদিন ব্যর্থ হবে না, ফলিত হবে। মা কালী চার হাতে আদ্যাশক্তি মা জননী খড়গ ধরে আজ বশিষ্ঠকে বলছে, তোকে আমি দেব মেরে, বলিদান দেব তোরে, তোরে আর তো রাখবো না। আমারে তুই অভিশাপ দিয়েছিস, কেন বা বলবো না। এই বলে বশিষ্ঠকে মা কালী যখন তাড়িয়ে গেল, আর বশিষ্ঠ আত্মভয়ে ছুটিতে লাগিল। ছুটতে ছুটতে বশিষ্ঠ ঋষি চতুর্মুখী ব্রহ্মার কাছে যায়। ব্রহ্মার কাছে গিয়ে করজোড়ে কয়, ওগো আমার প্রজাপতি, ওগো ব্রহ্ম ঋষি, আমাকে ওই দেখো আদ্যা শক্তি মেরে দেবে তোমারে প্রকাশী, আমায় রক্ষা করো চতুরানন, তোমার পদতলে ভিক্ষা, আজ আমার জীবনেতে হয় নাই কোনো শিক্ষা। ব্রহ্মা বলছে, ও বশিষ্ঠ, আমার কোনো উপায় নাই।
আরে বাবা বাবা,
ব্রহ্মা বলছে, বশিষ্ঠ, আমি তো তোমাকে রক্ষা করতে পারবো না হেথায়। তবে যে কে রক্ষা করবে? মহাদেবের কাছে যাও, ভোলা মহেশ্বর, এই ভোলা মহেশ্বর, সে তোমাকে রক্ষা করবে। সুন্দর খবর। তখন আমার বশিষ্ঠ ঋষি ছুটিতে লাগিল, ভোলা মহেশ্বরের কাছে আশ্রয় নিল, শিবের চরণে লুটিয়ে পড়িল, শিবের পা ধরে কাঁদিতে লাগিল। শিব বলছে, ও বশিষ্ঠ, বলো আমার ঠাঁই, অল্পে সন্তুষ্ট পঞ্চানন, মিথ্যা কথা নয়। তা বলছে, আমায় রক্ষা করো মহেশ্বর, ওই দেখো আদ্যা শক্তি জননী আমায় প্রাণে মেরে দেবে আজকে, শোনো আমার বাণী। শিব বলছে, আমার ক্ষমতা নাই, আমি তো পারবো না, তবে কোন জনা রক্ষা করবে আমার এ বলো না। বলছে, জগৎপতি নারায়ণ তার কাছে যাবে, ওই নারায়ণ তোমাকে রক্ষা করিবেন। তখন আমার বশিষ্ঠ ছুটিতে লাগিল, ওরে নারায়ণের কাছে দর্শন দিল। এবার নারায়ণের কাছে করজোরে কয়, ওগো আমার বৈকুণ্ঠ বিহারী মহাশয়, রক্ষা করো দামোদর, ওগো মদন মোহন, অনাদির আদি গোবিন্দ শ্রী মধুসূদন। নারায়ণ বলছে, অবশিষ্ট আমার দ্বারা হবে না, আমি তো তোমাকে রক্ষা করতে পারবো না। বশিষ্ঠ বলছে আমি প্রাণে মারা যাব, কে আমাকে রক্ষা করবে, আমার কথা ভাবো। বলছে উপায় বলে দেব তোমায়, উপায় বলে দেব, কেমনে রক্ষা পাবে আমার কথা ভাবো। আমি রক্ষা করতে পারবো না, তবে আমি তোমাকে উপায় বলে দেবো। তবে উপায় বলো ঠাকুর আমায়, উপায় বলে দাও, কোথায় গেলে রক্ষা পাবো, আমার কথা নাও। বলছে ওই দেখো দ্বারকা নগরের পাশে, দ্বারকা নগরের পাশে যে দারু বন রয়েছে, ওই বনের মাঝে একটা পরকটি বৃক্ষ আছে, পাকুড় গাছ, একটা অসত্য গাছ রয়েছে, যার ডালপালা নাই, কাণ্ড রয়েছে মোটা। তোমারে জানাই, সেই পাহাড়ের মধ্যে বনে মাঝে তুমি খুঁজিতে যাবে, সেখানে একটা অসত্য গাছ পাবে। সেই অসত্য গাছের মাঝখানেতে, কাণ্ডের মাঝখানে দেখবে একটা খোটর রয়েছে, কোটর, আর সেই কোটরেতে পাষাণী মূর্তি আমার আদ্যা শক্তি আছে। ওরে ত্রিলোচনী আছে, সেখানে তিনটে নয়ন আছে, কিন্তু পাথর হয়ে মাই আমার পাষাণী হয়েছে। সেই পাষাণী মূর্তি তোমাকে রক্ষা করতে পারবে, যাও যাও ছুটে আমার কথা ভেবে। এই বলে নারায়ণ বশিষ্ঠকে বলল। বশিষ্ঠ তখন ছুটিতে লাগিল দ্বারকার নগরের বনের মাঝারে। ওরে আমার বশিষ্ঠ সেখানে প্রবেশ করে, খুঁজিতে খুঁজিতে মুনি দেখিবারে পায় একটা পাকুড় গাছ নয়নেতে দেখেছে নিশ্চয়। সেই পাকুড় গাছের কাণ্ডের মধ্যে একটা খোটর রয়েছে। বশিষ্ঠ গিয়ে সেইখানে তাকিয়ে দেখেছে একটা পাষাণী মূর্তি, পাথরের একটা মা কালীর মূর্তি সেখানে রয়। ওরে তিনটে চোখ বটে, বশিষ্ঠ চিনতে পেরে যায়। তখন আমার বশিষ্ঠ কি কর্ম করিল, সেই পাকুড় গাছের নিচেতে বসিয়া পড়িল। সেইখানে আদ্যাশক্তি স্তব করতে লাগিল, আদ্যাশক্তি মহামায়া জপিতে লাগিল। সেনু বৎস প্রবক্ষামি আদ্যাশক্তি আদ্যাস্তত্ব মহাফলম যঃ পঠেৎ সততং ভক্তা সর্ব বিষ্ণু বল্লভ মৃত্যুর্ব্যাধি ভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে। অপুত্রা লভতে পুত্রং ত্রিপক্ষং শমনং যদি দৌমাসৌ বন্ধনার মুক্তি বিপ্রভক্তা সুতং যদি মৃতবৎসা জীববৎসা সন্মাসং শমনং যদি নৌকায়াং পঠনং পঠনাধ্যায় মিত্রপুরা লিখিতাং স্থাপত্যে নাংরি চৌরি ভয়ঙ্কর্তাৎ রাজস্থানে জয় নিত্যং প্রসন্না সর্বদেবতা ওম হ্রিং ব্রহ্মাণি ব্রহ্মলোকে বৈকুণ্ঠে সর্বমঙ্গলা ইন্দ্রায়ণ অমরাবতমঙ্কা বরুণালয় জুমালয় কালরূপা কুবের ভবন সুগা মহানদান করে চপ ব্যাং মৃগ বাহিনী নৈরিতাং রক্তদন্তা চ ঐশানাং শুলধারী পাতালে বৈষ্ণব রূপা সিংহলে দেবমোহিনী সদা সা চামনে দিবে লঙ্কাং ভদ্রকালিকা ওম ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী মহা দুর্গা শিবা ক্ষমা ধাত্রী সাহা সদা নমস্তুতে, সাহা সদা নমস্তুতে। সর্বধর্মায়ন পরিত্যজ্যং মামকং শরণাং ভজং অং তাং সর্বপাপেভ্য মোক্ষ ইচ্ছামি মা সুচ কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী সর্বার্থ কাম দেবী নারায়ণী নমস্তুতে। আর মহাকালী উদয় হয়েছে,
মহাকালের উদয় হয়েছে,
আমার বশিষ্ঠ ঋষিকে দেখা দিয়েছে।
মহাকালের উদয় হয়েছে।
দেবাদিদেব মহাদেব পাশেতে দাঁড়ালো,
দেবাদিদেব মহাদেব পাশে দাঁড়ালো।
ওরে ব্রহ্মা বিষ্ণু তিনজনাতে আবির্ভূত হলো। বশিষ্ঠ চেয়ে দেখে, বশিষ্ঠ চেয়ে চেয়ে দেখছে, বশিষ্ঠ চেয়ে দেখে অবাক হয়ে গেল।
অবাক হয়ে গেল।
দেবীর চরণে পড়ে মুনি কাঁদিতে লাগিল। আমায় রক্ষা করো মা জননী, তোমার কাছে গাই।
রক্ষা করো মা জননী তোমার কাছে।
মাগো তোমার আমি অধম সন্তান, তোমার জানাই।
তোমার আমি অধম সন্তান তোমার জানা।
অজস্রে কাঁদছে বশিষ্ঠ।
বাবা
বলছে মা তুমি এসেছো মা জননী। ব্রহ্মা দাঁড়িয়েছে, বিষ্ণু দাঁড়িয়েছে, নারায়ণ দাঁড়িয়েছে, আদ্যাশক্তি মহামা আবির্ভূত হয়েছে। বলছে সন্তান, ওরে বশিষ্ঠ তুই আমার আসল সন্তান। শিব বলছে আমি পঞ্চানন, আমার মাথায় আছে পঞ্চজটা। বশিষ্ঠ আমি তোমারে করব দান, এই পঞ্চজটা আমি তোমাকে দেব। তোমার মাথায় পঞ্চজটাও তোমার বাড়াবে সম্মান। পাকুড় গাছ বলছে ওগো ঋষি, আমার এই ছাল যদি তুমি পরিধান করিবে, আমার বৃক্ষ জীবন ধন্য হবে। দেখো কথা ভেবে। বলছে আমার এই গাছের ছাল তুমি যদি পরো ঋষি, আমার এই গাছ জীবন ধন্য হয়ে যাবে ঋষি। আমি কতদিন অপেক্ষা করে অতীব যতনে আমি এই রকম একটা ঋষির ছিলাম সন্ধানে। পাকুড় গাছ বলছে এইরকম ঋষির আমি অপেক্ষা করছিলাম।
আর মহেশ্বর বলছে এই পঞ্চজটা আমি তোমাকে দেব। বিষ্ণু বলছে নারায়ণ বশিষ্ঠ,
অগবসে
তোমার সাধন ক্ষেত্র করব নির্বাচন। বশিষ্ঠ, যে সে জায়গায় তোমার সাধনা হবে না, তুমি যে জায়গায় বসবে সেই জায়গার নাম হবে বশিষ্ঠাসন। মা গো বসুন, আর একটু বসুন, এই কাহিনীটা শুনে তবে যাবেন, বসুন, কাহিনীটা শেষ করি। পঞ্চমুণ্ডের আসন, রামের মাথায় কেন পঞ্চজটা, কেন পায়ে খরম, উত্তরটা শুনে তবে বাড়ি যাবেন, বসুন। নারায়ণ বলছে ওগো বশিষ্ঠ শোনোই আমার ঠাই, এমন জায়গায় তপস্যা করবে জগতের আর কেউ পারবে নাই। কোন জায়গা সেটা? আম জাম তাল বট তামাল, আম জাম তাল বট তামাল, পঞ্চবট যে বনেতে রবে। এই যে পঞ্চবটী বন বলছে না, আমি একটা উত্তরে সব দিয়ে দেবো। দেখুন, পঞ্চবট যে বনেতে রবে, যোগী ঋষি ভগবান সেই বনেতে যাবে। যারা যোগী ঋষি ভগবান, পঞ্চবটী ছাড়া তাদের হবে না সাধন। এই যে বশিষ্ঠর কাছে বলল আমার স্বয়ং নারায়ণ। ব্রহ্মা বলছে অবশিষ্ট শোনো আমার ঠাঁই, এই পঞ্চবটী তৈরি করব আমি এই বিশ্ব দুনিয়ায়। সেই পঞ্চবটী বনে ত্রেতা যুগে আমার রামচন্দ্র যাবে। ভগবানের দশ অবতারের মধ্যে একটাই অবতার হবে। সেই পঞ্চবটী রাম লতা পাতার কুটির নির্মাণ করিবে।
কোঠে কোঠে
আর বিশ্বলক্ষ্মী মা সীতাকে সেখানে রাখিবে। এই যে লক্ষ্মী, আমার নারায়ণ বলছে আমার লক্ষ্মী তেতায় সীতা হয়ে যাবে। ওই পঞ্চবতী বনে রাম যাবে অবতার হয়ে আর সীতা যাবে। তাহলে অতীতের কথা রাবণ তুমি তা জানো না, তাই আমারে জিজ্ঞাসা করেছ করো বিবেচনা। তাহলে পাঁচটা বটের সমাহার, সমাহার দ্বিগু সমাস, বাংলা ব্যাকরণ আছে পঞ্চবটের সমাহার পঞ্চবটী, সমাহার দ্বিগু সমাস। যেখানে পঞ্চবট রবে সাধু ঋষি যোগী যারা সেইখানেতে যাবে, যে সেজনা যেতে পারবে না। এবার ব্রহ্মা বলছে অবশিষ্ট শোনই আমার ঠাঁই, পঞ্চমুণ্ডের আসন হবে তোমারে জানাই। পঞ্চমুণ্ডের আসন, পাঁচটা মাথা চাই, কুকুর চাই, ঘোড়া চাই, শিগাল একটা চাই, আর গরু মাথা নিয়ে বাবা চার মাথা হয়। কোন ব্রাহ্মণের মেয়ে যদি অনুরায় অবস্থায় রবে, কোন বামুনের মেয়ে আই বড় গলায় দড়ি দিয়ে কিংবা বিষ খেয়ে যদি সে মরিবে, তাহলে তার মাথাটা আর একটা দিয়ে পাঁচ মাথা হবে। ওরে পঞ্চমুণ্ডের আসনেতে তারা সাধন করিবে। জয় তারা জয় তারা বলে হইবে সাধন। ওই পঞ্চমুণ্ডে প্রথম বসবে বশিষ্ঠ। তখন কলিযুগেই বশিষ্ঠের আসন তারা পিঠে এলো, ওরে বামা খেপা সেইখানেতে সাধন লাভ করিল। তাই বলছি রাবণ রাজাও শোনো আমার ঠাঁই, ওই পঞ্চমুণ্ডের আসনে বশিষ্ঠ আমার গুরু হয়। বশিষ্ঠ বলছে রামচন্দ্র তোমায় পঞ্চজটা দেব। ওই যে শিবের কাছে পেল, আর ওই পঞ্চজটা আমার মাথায় গুরুদেব দিয়েছে, আমার কথা ভাবো। আর পাকুড় গাছ বলছে আমার এই ছাল তুমি পরনে পরিবে, আমার বৃক্ষ জীবন রাম ধন্য হয়ে যাবে।
আর ব্রহ্মা ঋষি চতুর্মুখী যে খরম পায়ে দিয়েছিল, বলছে রামচন্দ্র বশিষ্ঠ বলছে, বশিষ্ঠ এটা তোমাকে আমি দিচ্ছি, তোমার শিষ্যকে দেবে তুমি, শোনো কথাগুলো। তাই ওই খরম আমি পেলাম, আমার চরণেতে এলো। জয় রাম জয় রাম বলে খরম ধন্য হয়ে গেল। খরম বলছে জয় রাম জয় রাম, আমার খরম জীবন ধন্য হলো, তোমার শ্রীচরণ করিলাম দর্শন। ওগো আমার লঙ্কেশ্বর, শোনো তুমি রাবণ। তাহলে খরম পেলাম, জটা পেলাম, গাছের ছাল পেলাম, তীর ধনুককে দিল। শরভঙ্গ নামে একটা মুনি জানিয়েছিল, ওরে কবন্ধ রাক্ষস, যা পুরাণেতে কয়, বিষ্ণু পুরাণের কথা এটা রামায়ণে নাই।
বাবা বাবা
কবন্ধ রাক্ষস শরভঙ্গ মুনির কাছে গেল, তার সাধনাতে সর্বদা ব্যাঘাত দিল। শরভঙ্গ কবন্ধকে সেদিন বধ করে দিল, আর কবন্ধের কাছে তীর ধনুক আমার কাছে এলো।
বাবা বাবা
তুমি শুনে নাও, তুমি শুনে নাও রাবণ,
তুমি শুনে নাও, তুমি শুনে নাও,
তোমার কথার জবাব কথায় দিলাম, শুনে নাও।
শুনে নাও, তোমার কথার জবাব আজ আহা শুনে নাও।
মাননীয় সুধী সত্রমণ্ডলী, আমার গৌর গোবিন্দ পদদাসী মায়েরা, আমাকে যা জিজ্ঞেস করেছিলেন গোটা পাঁচেক প্রশ্ন, আমি আমার ক্ষুদ্র জ্ঞান ভাণ্ডারে কিছুই জানি না। আপনাদের শ্রীচরণের সেবা করার জন্য সুযোগ পেয়েছি, তাই এসেছি। ভক্তের চরণধুলি ভগবান একদিন অপেক্ষা করে ফেলেছিল। আমি তো রামচন্দ্র, আমি ভক্তের চরণধুলির জন্যে আজ এসেছি আপনাদের কাছে। এইবার পঞ্চবটী বনে আরো অনেক কারণ আছে। কারণ রামের একটা নাম পতিত পাবন, তাহলে পতিতকে উদ্ধার করতে গেলে পঞ্চবটিতে যেতে হবে, কারণ সেখানে একটা পতিত আছে, আমি পরের পালায় বলবো, আপনারা যদি থাকেন শুনবেন। পতিতকে উদ্ধার করার জন্য সেখানে গেছি, সে পঞ্চবটী বনে হারাম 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 করে কেঁদে কেঁদে বুক ভাসাচ্ছে, তাহলে আমাকে তো যেতেই হবে। এইবার আপনারা বলুন, ওনার যা জিজ্ঞেস ছিল আর কি কিছু বাকি আছে আপনারা বলুন, তাহলে আমি সেটুকু বলার চেষ্টা করব। আমি যেটুকু কানে শুনেছি আপনাদের সামনে যতটুকু পারলাম আমি আমার ক্ষুদ্র জ্ঞান ভাণ্ডারে উত্তর দেওয়ার চেষ্টা করলাম। এবার আমি কিছু শুধাবো।
আমি সদাব
আমি তোমার কিছু উপকার করব। কবিগান, তুমি যেমন আমার উপকার করেছো, আমাকে কটা জিজ্ঞাসা করেছো, আমার উপকার করেছো। কারণ এই জিজ্ঞেস করে না করলে আমি তো আসলে বলতে পারতাম না, আর আপনারা শুনতেও পেতেন না, তাহলে বলতেন কি আর গান শুনলাম। তাহলে তুমি যেমন আমার উপকার করেছো, আমি তোমার একটু উপকার এবার করবো।
বাবা বাবা করুন করুন।
হ্যাঁ, আমি কি শুধু উপকার নেবো? হ্যাঁ, এই যে তোমার রাজদ্বার, এই পশ্চিম দ্বার, এই পশ্চিম দ্বারে এই স্কুল ঘরে দেখুন লেখা আছে কুলুন প্রাথমিক বিদ্যালয় লেখা আছে। দেখুন প্রত্যেকটা জায়গায় সাইনবোর্ড লেখা আছে, সাইনবোর্ড ইংরেজিতে বলে সাইনবোর্ড, বাংলায় বলে বিজ্ঞাপন, বটে লেখা আছে। তা তোমার এই লঙ্কার পশ্চিম দ্বারে, এই লঙ্কার দ্বারেই একটা কথা আমি দেখতে পাচ্ছি লেখা আছে, উপরে একটা লেখা, নিচেতে একটা লেখা, এই দুটো লেখা আমি দেখতে পাচ্ছি। উপরে কি লেখা আছে? তালবস্য, তালবস্যয়ে একার, ময়ে হস্যি রয়াকার, শশে মীরা লেখা আছে তোমার রাজদ্বারে। আর অযোধ্যার রাম আমি দেখলাম লক্ষ্য করে, আর তার নিচে আর একটা লেখা দেখিবারে পাই। আগে হ্যাঁ, সে খাজুরডিহির হরিপুরের রামায়ণ গান আগে করতে আসতো, এখন আর আসে না। এই সেই সুরটা আমার মনে পড়ে গেছে, এখন এরকম করে বলতো, একদিন রামচন্দ্র গিয়েছিল বনে, করতো না, একদিন রামচন্দ্র গিয়েছিল বনে। হ্যাঁ, কবি গান তো সমস্ত রকম সুর, সমস্ত রকম গান এখানে লাগানো যায়। তারপর সুরটা মনে পড়ে গেছে আর কি। তাহলে নিচেতে অশ্বে ভজা দেখিবারে পাই, কিবা কারণে লেখা রয়েছে তোমার সুধাই। এইটা আমার এক নম্বর জিজ্ঞাসা। উপরে লেখা আছে তালবস, তালবস একার, ময়ে হসি রয়াকার, আর তার এক ধাপ নিচেতে লেখা আছে অ তালব শয়ে বয়ে একার, ভ বর্গীজয়ে আকার, অসে বজা। রাবণ রাজা, তোমার এই লঙ্কার দ্বারে এই সাইনবোর্ডে যে কথা দুটো লেখা আছে আমি মানে বুঝতে পারলাম না।
তাই তোমার কাছে জেনে নেব। আমার দু নম্বর, তুমি তো একটা রাজা, তাহলে রাজার ধর্ম রাজধর্ম পালন করা, রাজ্যকে রক্ষা করা, প্রজার মঙ্গল সাধন করা, করে আর কোনো অন্যায় কাজ করলে তার বিচার করা। তা তোমার এই রাজ্যে যদি কেউ কোনো অন্যায় কাজ করে, তুমি কি তার বিচার করো? তার সংবিধানটা কি? তোমার রাজ্যে যদি কেউ চোর, জোচ্চোর, রাহাজানি, ধাপ্পাবাজি, মারামারি, খুনোখুনি এইসব করে, তাহলে তোমার তোমার সংবিধানে তার বিচারটা কি? এর মধ্যে যদি কেউ, শাস্ত্র বলছে মাতৃবৎ পরদারেষু পরদ্রব্যেষু লষ্টবৎ আত্মবৎ সর্বভূতেষু যঃ পশ্যতি স পণ্ডিত। আপন অর্ধাঙ্গিনী স্ত্রী ছাড়া অপর মেয়ে আমার কাছে মায়ের সমান। তাহলে তোমার রাজ্যে যদি কেউ পরের বউ চুরি করে, নারী চুরি করে, তুমি কি সাজা দেবে? আমি তোমার কাছে জিজ্ঞাসা করছি, এটা দুই নম্বর জিজ্ঞাসা। আমাকে যেমন চারটে জিজ্ঞেস করেছে, আমিও তেমনি চারটেই করবো। তোমার উপকার করতে আমি ছাড়বো না, যথেষ্ট উপকার করে দেবো তোমার আমি। তাহলে আমার দুই নম্বর জিজ্ঞাসা এটা। আমার তিন নম্বর কথা রাবণ তোমার কাছে গাই, তোমার দাদু হলো পুনস্ত মুনি, মিথ্যা কথা নয়। তোমার বাবা হলো বিশ্বসভা, জাতিতে ব্রাহ্মণ, আর তার ছেলে তুমি লঙ্কার রাবণ। দশ মাথা বটে তোমায় বলে দশানন, মায়ের গর্ভ থেকে প্রসব হয়েছ, মিথ্যা নয় বচন। তখন কি তোমার দশ মাথা ছিল নাকি এক মাথা ছিল? তাহলে কেমন করে দশ মাথায় প্রসব করা গেল? আর ব্রাহ্মণ মুনি ঋষির বেটা রাক্ষস কি করে হয়? এর তাৎপর্য কি বা বটে জাগিল সংশয়। যজন যাজন অধ্যয়ন অধ্যাপনা ব্রাহ্মণের কাজ, ব্রাহ্মণের কাজ যজন যাজন অধ্যয়ন অধ্যাপনা, রাক্ষসের কাজ তো নয়। মারামারি, হানাহানি, চুরি চামারি করা, খুন জখম, এসব তো কাজ নয়। তাহলে তুমি তোমার বাবা তোমার দাদু যা বংশ পরিচয় বহন করছে, তাতে করে তুমি তো পুজো পার্বণ যজন যাজন অধ্যয়ন এইসব নিয়ে থাকবে, চুরি চামারি মারামারি হানাহানি এইসব নিয়ে থাকো কেন তুমি? আর দশ মাথা তোমার মা কি প্রসব করেছিল নাকি অন্য কোনো কারণ রয়েছে? আমার জিজ্ঞাসা রহিল। আজ বলা আমায় রাবণ রাজা,
বলো রাবণ রাজা।
এ রাবণ, গোটা কুলুন গ্রাম, কেতুয়াম থানা, বর্ধমান জেলা, পশ্চিম বাংলা, ভারতবর্ষ খুঁজে রাবণ ঘোষ, রাবণ মোড়ল, রাবণ চাটুজ্জে, রাবণ বাণুজ্যে, রাবণ মাঝি, একটা যদি কেউ খুঁজে পান আমাকে একটু দয়া করে নিয়ে দেবেন, আমি কবি গান ছেড়ে দিয়ে বাড়ি চলে যাব।
কবিগান ছেড়ে দিয়ে বাড়ি চলে যাব।
তাহলে নামটা কেন তোমার রাবণ ভাবো?
কবিগান ছেড়ে বাড়ি যাব।
মাফ করবেন, এই রামের ভূমিকা ছেড়ে দিয়ে বাড়ি চলে যাব, কবি গান ছাড়বো না, রামের ভূমিকা ছেড়ে দেবো।
বাহ বাহ বাহ।
তাহলে রাবণ যে নাম কেউ রাখে না, হয় খুব ভালো বলে রাখে না, আর না হয় খুব খারাপ বদমাইশ, যার নাম শুনলে কেউ আর তাকে ভালোবাসবে না, সেই জন্য রাখে না। তবে ভালো বললে আমি মেনে নেবো না, কারণ ভালো বললে নারায়ণের নাম ভালো, ভগবান নারায়ণ। অজামিল বলে একজন দৈত্য ছিল, অসুর, সে কিন্তু তার বেটার নাম রেখেছিল নারায়ণ। যাই হোক, তাহলে ভালো বললে মেনে নেবো না, নিশ্চয়ই কিছু খারাপ আছে, সেই জন্য রাবণ নামটা তোমার কেন? এই চারটে প্রশ্ন তোমাকে করে আমার প্রথম পালায় আজ হলো সমাপন।
এই প্রথম পালায় হলো সমর্পণ।
একবার হরি হরি বলুন সমান।
প্রথম পালায় হলো সমর্পণ।